কিছু কিছু গল্প থাকে যে গল্প যদি না শোনানো হয় তাহলে মনে হয় যে ভৌতিক গল্প প্রেমী হওয়াটাই বোধহয় বৃথা। আজকে ঠিক সেরকমই একটা গল্প নিয়ে এসেছি, যে গল্পটা আমার শুনে মনে হয়েছে যে এই গল্পটা তোমাদের সবার সাথে শেয়ার করা খুব দরকার। এই গল্পর মধ্যে যে অরিজিনালিটিটা আছে এবং যে সততার সাথে সেই মানুষটা শেয়ার করেছে সেটা তোমাদের কাছ অবধি পৌঁছানোটা দরকার। আজকে যে গল্পটা তোমাদেরকে শোনাবো, এই গল্পটা আমার এক বন্ধু তার কোনো একটা চেনা ব্যক্তির কাছ থেকে এই গল্পটা শুনেছে এবং আমি এই গল্পটা শোনার পর আমার মনে হয়েছে গল্পটা সত্যিই খুবই জেনুইন একটা গল্প এবং গল্পটা খুবই একটা অরিজিনাল একটা কন্টেন্ট হতে পারে এবং এই গল্পটা যারা আমাদের bhoypeona চ্যানেলের শ্রোতা আছে তাদের কাছ অবধি পৌঁছানোটা খুব দরকার। আজকে যে গল্পটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেই গল্পের নাম হচ্ছে অতৃপ্ত আত্মা।
ভয় পেও না।
এই গল্পের যিনি লেখক তিনি কুলটির বাসিন্দা। তিনি বলছেন তিনি তার পড়ালেখা বা যাবতীয় যে কলেজ বা যা কিছু তিনি পড়াশোনা করেছেন তিনি কুলটিতেই করেছেন এবং সেখান থেকে পড়াশোনা করার পর তিনি যখন চাকরির চেষ্টা করতে থাকেন তখন তিনি কলকাতায় একটা ফার্মে চাকরি পান এবং সেই চাকরির সূত্রেই তাকে কলকাতায় আসতে হয় এবং কলকাতা শহরটা আমার কাছে সম্পূর্ণ অপরিচিত ছিল। আত্মীয় স্বজন তেমন কেউই ছিল না পরিচিত। তাই এক প্রকার বাধ্য হয়ে একটি মেসে উঠেছিলাম। বেশ ভালোই চলছিল আমার দিনকাল। সকাল হলেই অফিসে চলে যেতাম এবং বিকেলে বেশ কিছুক্ষণ একটু আশপাশটা কাটিয়ে তারপর ঠিক সন্ধেবেলায় মেসে ঢুকে যেতাম, কারণ মেসের দরজা তাড়াতাড়ি বন্ধ হয়ে যেত, সন্ধে হলেই মেসের দরজা বন্ধ করে দিতে। এবং খুব সঙ্গত কারণেই মেসটির নাম আমি এখানে বলছি না। খুব ছোট ছিল মেসটা, একটা ছোট্ট দোতলা বাড়ির মতো। সব মিলিয়ে প্রায় 9টার মতো রুম ছিল। নিচে আমি যে রুমটায় থাকতাম সেই রুমে আমার সাথে আরও দুজন থাকতো। সমস্যা ছিল একবার কারেন্ট অফ হয়ে গেলে ওই রুমে আর থাকা যেত না গরমে। অনেক দিন ধরেই ভাবছিলাম উপরে কোনো রুমে যাওয়া যায় কি না। এমনটা যখন ভাবছি হঠাৎ করে সেই সময় দুর্গাপুজোর ছুটিতে খুব বড় একটা ভালো সিনেমা রিলিজ হয় এবং দুর্গাপুজো যেহেতু আমাদের কাছে খুব বড় একটা উৎসব, তাই আমি আমার গ্রামের বাড়ি কুলটিতে চলে আসি। এবং আমি যখন কুলটিতে চলে আসি সেই সময়ের মধ্যে অনেক কিছু ঘটে যায় ওই ছোট্ট মেসটিতে।
আমি কিছুই জানি না। দুর্গাপুজোর ছুটি কাটিয়ে যখন আবার চাকরিতে জয়েন করলাম, খুব অবাক হয়ে লক্ষ্য করলাম দোতলার একদম পশ্চিম পাশের রুমটি তালাবদ্ধ। দেখেই মনে আনন্দ খেলে গেল। ভাবলাম হয়তো এই রুমটি ছেড়ে দেয়া হয়েছে। মেসটি দেখাশোনা করতো রমেশদা। রমেশদাকে গিয়ে আমি তাই বললাম, রমেশদা, এই রুমটি ভাড়া নিতে চাই। কথাটা শুনে তিনি এমন অদ্ভুতভাবে আমার দিকে তাকালেন যেন মনে হলো যেন খুব বড়সড় ধরনের কোনো একটা অপরাধ করে ফেলেছি। আমি তাকে অনেক করে বোঝালাম, অনেক করে বুঝিয়ে সুঝিয়ে তাকে বললাম যে রমেশদা, আমি একাই ওই রুমটায় থাকবো, কোনো অসুবিধা হবে না, তুমি রুমটা দাও না। তো এই কথাটা শোনার পর রমেশদা কী বেশ একটা বলতে চাইছিল, কিন্তু সে কিছুতেই বলে উঠতে পারছিল না। শেষ পর্যন্ত আমি এত জোড়াজুড়ি করলাম, মানে দাও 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 করে এত জোড়াজুড়িতে রমেশদা শেষমেশ একদম বিরক্ত হয়ে এবং কিছুটা সংকুচিত হয়ে রুমটা দিতে রাজি হয়ে গেল। আর ঠিক এখান থেকেই এই ঘটনার শুরু। সেদিনই সব মালপত্র নিয়ে নিচতলা থেকে ওপরতলায় উঠে গেলাম, কারণ দুজনের সাথে রুম শেয়ার করে থাকাটা আমার পক্ষে খুবই কষ্টদায়ক হয়ে উঠছিল। পশ্চিমের দিকের এই রুমটা খুব বড়ই বলা চলে, কারণ খুব বড় বড় দুটো জানলা রয়েছে। নিচের মতো খুব সুন্দর করে ঘরগুলোকে সাজালাম এবং সাজিয়ে গুছিয়ে যখন ভাবলাম ঠিক আছে এবার অফিস যাওয়া যাক, দেখলাম যে অলরেডি তখন অনেক লেট হয়ে গেছে। সেদিন আর তাড়াহুড়োর মধ্যে এইসব কাজকর্ম মিটিয়ে আর অফিস যাওয়া হলো না। সেদিন এতটাই ক্লান্ত হয়েছিলাম, সেদিন শুয়ে কখন ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই। পরের দিন সকালে উঠে তড়িঘড়ি করে যখন আবার অফিসে চলে গেলাম, বিকেলে অফিস থেকে ফেরার সময় ভাবলাম ঘরের জন্য টুকিটাকি কিছু জিনিসপত্র নিয়ে যাই। বাজার থেকে হালকা পাতলা কিছু জিনিস কিনলাম, তার মধ্যে বড় একটা আয়না কিনলাম। ছেলেবেলা থেকেই আমার আয়না খুব ভালো লাগে, একটুখানি বড় আয়না হলে আমার নিজেকে দেখতে খুব ভালো লাগে, তাই বড় আয়নাটি কিনলাম। দরজা খুলে যখন ঘরে ঢুকলাম তখন প্রায় মোটামুটি রাত 8টা বাজে। হঠাৎ করেই কেমন একটা গরম বাতাস গায়ে এসে লাগলো। একটু অবাক হলাম, কিন্তু পরক্ষণেই মনে হলো গরমের দিনে তো গরম হবেই, তাছাড়া সারাদিন ঘরে দরজা জানলা বন্ধ ছিল, তাই হয়তো এরকম গরম হাওয়া আসছে। কিন্তু তখনও আমার অবাক হওয়া খানিকটা বাকি ছিল, কারণ যখন আমি ঘরের আলোটা জ্বাললাম, জ্বালতেই দেখছি ঘরের সব জিনিসপত্র সব এলোমেলো করে রাখা আছে। তো আমি তো দেখে খুব অবাক, কারণ আমি নিজে হাতে আমি কালকেই ঘরটা পুরোপুরিভাবে গুছিয়েছি, সাজিয়েছি, ভালো করে ঝেড়ে পুছে সব পরিষ্কার করে রেখেছি। এত এলোমেলোভাবে ঘরটা কে করলো? মনে মনে হচ্ছে কোনো চোর ঢোকেনি তো। সব কিছু তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, সব কিছুই তো ঠিক আছে, তাহলে ঘরটা এলোমেলো করলো কে? কেমন যেন একটা অদ্ভুত খটকা লাগলো মনে। তড়িঘড়ি করে নিচের কেয়ারটেকার দাদাকে ডাকতে গেলাম, কিন্তু ডাকতে গিয়ে জানলাম যে কেয়ারটেকার দাদা বাড়ি গেছে এবং বেশ কিছুদিন কেয়ারটেকার দাদা আসবে না। আমি প্রতিদিনই বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসি, যাই হোক, সেই দিন ওই দ্বন্দ্ব নিয়ে আবার উপরে চলে এলাম। তাই খেয়ে দিয়ে একটা বই নিয়ে শুয়ে পড়লাম। কখন যে চোখ বন্ধ হয়ে গেছে বুঝতে পারিনি। মাথার কাছে দক্ষিণের জানলা খোলা ছিল। আস্তে আস্তে মিষ্টি একটা বাতাস ভেতরে আসছিল। অবচেতন মনেই আমি বুঝতে পারছিলাম বাতাসটা আস্তে আস্তে হালকা হচ্ছে। রাত তখন কটা বাজে আমি এখনও জানি না, কিন্তু হঠাৎ আমার অনুভব করলাম কি যেন একটা এসে দক্ষিণের জানলার সামনে দাঁড়ালো। কেমন একটা নাকি স্বরে আর্তনাদ করে কাঁদছিল। এমন একটা কান্না যেন হৃৎপিণ্ড ভেদ করে ভিতরে ঢুকে যাচ্ছিল। আধো ঘুম আধো জাগরণে আমি পরিষ্কার শুনতে পেলাম 10 থেকে 12 বছরের একটা ছোট্ট মেয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। জানলার দিকে তাকিয়ে দেখলাম কই কিছু নেই তো। আমি বুঝতে পারলাম না এটা আমার কল্পনা না অন্য কিছু। কিন্তু কেন যে মনে হলো এটা কল্পনা তো নয়, কারণ বাইরে বাতাসের এক ফোঁটা বিন্দুমাত্র চিহ্ন নেই। কিন্তু আমি পরিষ্কার দেখেছিলাম আমার জানলার পাশে বড় যে তেঁতুল গাছটা আছে তার একটি ডাল নড়ে উঠল। হতে পারে রাতে কোনো পাখি হয়তো দাঁড়িয়েছিল। 10-5 না ভেবেই আবারও শুয়ে পড়লাম। সকালে উঠে আবারও অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। কিন্তু অফিসে বসে সারাদিন শুধু মনে একটা খটকা লাগছিল, ওইটা কি আসলে কিছু একটা ছিল? আবার পরক্ষণে ভাবলাম আমার ঘরটা গুছিয়ে রেখে গিয়েছিলাম, লকও করেছিলাম, কিছুই তো বুঝতে পারছি না। আমার পরিষ্কার মনে পড়ে গেল আজও তো ঘরটা আমি গুছিয়ে রেখে এসেছি, দেখা যাক গিয়ে কি হয়। ওই দিন খুব তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে পড়লাম। কিন্তু মেসে পৌঁছানোর সময় প্রচণ্ড কালবৈশাখী ঝড় শুরু হলো। এমন ঝড় শুরু হলো যে থামতে থামতে প্রায় রাত 10টা বাজিয়ে দিল। মেসে রীতিমতো সবাই ঘুমিয়ে পড়েছে। ঝড়ের কারণে কারেন্ট নেই, তাই বুদ্ধি করে নিচে থেকে একটা মোমবাতি কিনে এনেছিলাম। রুমের দরজা খুলতেই সেই গরম বাতাস আবার আমার মুখে এসে লাগলো। আমি এবার অনেকটা চমকে গেলাম। চারিদিকে বৃষ্টিমুখর পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, এর ভেতর গরম বাতাস কীভাবে থাকতে পারে? পরক্ষণে ভাবলাম ঘরের দরজা জানলা তো বন্ধ হয়েছিল, সেই জন্য হয়তো একটু হালকা হালকা গরম হাওয়া লাগছে। ওই দিন আমার তেমন খিদে ছিল না, তাই খুব তাড়াতাড়ি শুয়ে পড়লাম। চোখ যখন মোটামুটি ঘুমে প্রায় ঢুলে পড়ছে, তখন হঠাৎ আমার মনে হলো আমার রুমের এক কর্নারে গভীর অন্ধকারচ্ছন্ন, আর আমার হাতে মোমবাতিটা তখন প্রায় নিভু নিভু। আকাশে মেঘ কেটে উজ্জ্বল চাঁদ দেখা দিয়েছে। হঠাৎ সেই 8-10 বছরের মেয়েটির কান্নার শব্দ আমার কানে ভেসে আসছিল। আমি পরিষ্কার বুঝতে পারলাম আমার ঘরে অন্ধকারের কর্নার থেকে কে যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আমি এক লাফ দিয়ে বিছানায় বসে উঠলাম। মোমবাতিটি দুপদুপ করে জ্বলছে। আমি পরিষ্কার দেখতে পেলাম ছোট্ট একটা মেয়ে কাঁদতে কাঁদতে আমার দিকে এগিয়ে আসছে। আমার শরীরের রক্ত হিম হয়ে আসছে। আমি দেখলাম মেয়েটির চোখ মুখ দিয়ে টকটকে লাল রক্ত বেয়ে বেয়ে পড়ছে। আস্তে আস্তে মেয়েটি আমার দিকে এগিয়ে আসছে আর কান্নার শব্দ আরও বেড়ে যাচ্ছে।
আমি চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু মনে হলো কে যেন আমার গলাটা টিপে ধরছে। আমি চেষ্টা করছি কিন্তু পারছি না। মেয়েটি তখনই প্রায় আমার কাছে, কিন্তু আমি কেমন যেন একটা গুমোট গন্ধ পেলাম। তারপর এভাবে আর কতক্ষণ ছিলাম আমার মনে নেই। তারপর সকালে উঠে দেখি আমার মেসের সব লোক জড়ো হয়ে আছে। নিজেকে আবিষ্কার করলাম কলকাতার শহরের একটা হাসপাতালে। আমার সারা মুখ দিয়ে লালা বেরোয় এক একাকার অবস্থা। ভয়ে কাউকে কিছু বলতেও পারছিলাম না, কি বলবো তার ব্যাখ্যাও খুঁজে পাচ্ছিলাম না। ততক্ষণে আমার বাড়িতে খবর পৌঁছে গেছে, আমার মা এবং দাদা আমাকে নিতে আসছে। কিন্তু সেদিন রাতে কী ঘটেছিল তার কোনো ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। পরে আমি যদিও যোগাযোগ করেছিলাম সেই কেয়ারটেকার দাদার সাথে, তার কাছে যতটুকু শুনেছি, জানি না সেটা কতটা সত্যি, ওই রুমেই নাকি একটা মেয়েকে ধর্ষণের পর নির্মমভাবে গলা টিপে হত্যা করা হয়েছিল। কিছু পাষণ্ড লোক তারপর থেকেই নাকি এই রুমে কোনো মানুষ আজ অবধি থাকতে পারেনি। কিন্তু ভাবনার বিষয় এই যে এখান থেকে নাকি কোনো মানুষ অক্ষত হয়ে ফিরে যায়নি, একমাত্র আমিই সেই ব্যক্তি যার কিছু হয়নি। তারপর আর কোনোদিনই কলকাতা যাওয়া হয়নি, সেই চাকরিটাও ছেড়ে দিয়েছিলাম। এই ছিল আজকের গল্প অতৃপ্ত আত্মা। তোমাদের এই গল্পটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, এবং তোমাদের আর কি কি ধরনের ভূতের গল্প শুনতে ইচ্ছা করছে বা শুনতে ভালো লাগে সেটা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। এবং তোমাদের যদি মনে হয় তোমাদের কাছে এমন কোনো গল্প আছে যেটা আমাদের ভয় পেও না সমস্ত বন্ধুদেরকে ভয় পাইয়ে দিতে পারে, তাহলে তোমরা সেই গল্পটা আমাদের যে অফিসিয়াল মেল অ্যাড্রেস আছে bhoypeona@gmail.com, bhoypeona@gmail.com, এই ইমেল অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দিতে পারো। দেখা হচ্ছে পরে নতুন একটা গল্প নিয়ে, ততক্ষণ অবধি তোমরা ভয় পেও না।